আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি তাবুকের ভিতরেই, এটা আমলাজ নামক এলাকা, লোহিত সাগরের একেবারে কিনারে চলে আসছি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকর আদায় করা ছাড়া এখানে আর কিছু বলার ভাষা নেই। আলহামদুলিল্লাহ, এখানে দেখার অনেক কিছু আছে, অনেক কিছু আছে যে প্রত্যেকটি জিনিস আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেয়, আল্লাহ তাআলার কথা স্মরণ করিয়ে দেয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারিমে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান, যে দুই রকম পানি, এই পানিগুলো আল্লাহ তাআলা মিশিয়ে সমস্ত পৃথিবীর সাগরগুলোকে সুসজ্জিত করেছেন, সুন্দর করেছেন, পৃথিবীকে সাজিয়েছেন। এর উৎকৃষ্ট উদাহরণ বা নমুনা আরবের এই লোহিত সাগর। যারা দেখছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সৌদি আরবে যাদেরকে আনেন তারা যেন সকলেই এই জায়গা ঘুরে যেতে পারেন এবং এখান থেকে আল্লাহ তাআলার যে নিদর্শন আছে সেই নিদর্শনগুলো যেন আমরা নিতে পারি, আমরা দেখতে পারি, আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করতে পারি। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। আল্লাহ তাবারক ওয়া তাআলার শাহী দরবারে অসংখ্য শুকর। আমরা বাহরে নীল নীল দরিয়ার পাড়ে আসছি, পানিও নীল, নামও নীল। আলহামদুলিল্লাহ লোহিত সাগরের পাড়ে আসছি। এখানে বড় মনোরম দৃশ্য। আমাদের সাথে আছে হযরত মাওলানা মুফতি ইমরান হুসাইন সাহেব, হযরত মাওলানা হাফেজ আমিরুল ইসলাম সাহেব, আমাদের সাথে আছে মোসলেউদ্দিন ভাই, মুসা ভাই ঢাকার শরীয়তপুরের। আমাদের সাথে আছে ক্যামেরা করতেছে হযরত মাওলানা হাফেজ ইমরান হুসাইন। আলহামদুলিল্লাহ পরিবেশ দেখে দিলটা ঠান্ডা হয়ে গেছে। সাগরের পাড়ে বাতাসও ঠান্ডা, সুদর্শন পরিবেশ, চতুর্দিক দিয়ে পার্ক, গাছপালা লাগানো, দেখতে বড় মনোরম। যারা দেশ থেকে দূর দূর থেকে দেখতেছেন সকলের জন্য দোয়া করি। আল্লাহর দুনিয়া ঘুরে দেখা আল্লাহ হুকুমই করেছেন, সিরু ফিল আরদ, জমিনটা ঘুরে দেখো। সত্যই এ সমস্ত জায়গা ভ্রমণ না করলে অভিজ্ঞতা বাড়ে না। আমরা আসতে পেরে অত্যন্ত আন্তরিকভাবে শুকর আদায় করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের। আরও যারা দেখতেছেন তাদের জন্য দোয়া করি যেন তারাও এসব জায়গা দেখতে আসতে সুযোগ পায়। মদিনার থেকে আমরা সাড়ে তিনশো কিলোমিটার দূরে আসছি, তাবুকের আমলাজ জায়গার নাম, এই আমলাজ এলাকায় সাগরের পাড়ে আসছি। আমি সকলের জন্য দোয়া করি, আপনারা দোয়া করবেন। আল্লাহ পাক ভালো রাখুক। পর্যন্ত।
মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ ও সালাম পেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার রহমত নাযিল করে দেবে। এটা তার লাভ, সে করে, কিন্তু আমার আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু, আমার তামাম মালাইকা, আমার যত ফেরেশতা আছে সব ফেরেশতা ইউসাল্লুনা আলান নবী, তারা সদা সর্বদা সর্বাবস্থায় আমার রাসূলের উপরে দুরূদ ও সালাম পেশ করতে থাকেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, সাল্লু আলাইহি, তোমরা আমার রাসূলের উপরে দুরূদ ও সালাম পেশ করো। যেই নবীর উপরে আমার আল্লাহ দুরূদ ও সালাম পেশ করেন, তার মালাইকা দুরূদ ও সালাম পেশ করেন, যেই নবীর উপরে ইমানদারগণ দুরূদ ও সালাম পেশ করেন, এই মানুষের মতো দামি মানুষ সৃষ্টি জগতে আর কেউ হতে পারে না। আমরা সবচাইতে বড় ভাগ্যবান, কারণ আমরা এমন একজন নবী পেয়েছি যেই নবী খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনবিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে আমরা সর্বশ্রেষ্ঠ, আমরা সবচাইতে বড় ভাগ্যবান, আলহামদুলিল্লাহ। আমরা আবার অন্য দিক দিয়ে সবচাইতে বেশি নিকৃষ্ট, কারণ এই নবীকে পাওয়ার পর এই নবীকে না চিনে, না জেনে, না বুঝে এই নবী থেকে আমরা অনেক দূরে চলে গেছি। এই জন্য এই উম্মত সবচাইতে ভালো উম্মত হবে তখন যখন নবীকে চিনে, নবীর পরিচয় আঁকড়ে ধরতে পারবে, নবীর সিরাত গ্রহণ করতে পারে। আর এই উম্মাত সবচাইতে বেশি নিচে এনে চলে যাবে যখন এই উম্মাত রাসূল থেকে দূরে সরে যাবে। প্রিয় হাজরিন, বাদ আসর থেকে আলোচনা চলছে, আপনারা অনেক আলোচনা শুনেছেন। আমি আপনাদেরকে দুটি বিষয় সামনে রেখে আলোচনা করতে চাই। তা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার গুরুত্ব, তার মর্যাদা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন, আর আমাদের জন্য করণীয় কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।